স্টুডেন্ট, তোমরা যারা JEXPO এবং VOCLET দিয়েছিলে, তো তারা সকলেই বলতে পারি এমন কিছু ঘটনা ঘটছে দিন দিন, আমরা যেটা আমাদের চোখের সামনে ঘটছে সেটা কোনোভাবেই একটা টেকনিক্যাল এডুকেশনের সিস্টেমে মেনে নেওয়া সম্ভব নয়, বা আমরা মেনে নিতে সত্যি খুব অবাক লাগছে। ঠিক এরকমই West Bengal State Council of Technical and Vocational এডুকেশনের অন্তর্ভুক্ত যে JEXPO এবং VOCLET প্রবেশিকা পরীক্ষা, সেই প্রবেশিকা পরীক্ষার প্রথম রেজাল্ট বা ফার্স্ট অ্যালটমেন্টের রেজাল্ট প্রকাশ করা হলো। সেই দিন যে সমস্ত স্টুডেন্টরা একই স্টুডেন্ট দেখা গিয়েছিল, একটা কলেজে সিট অ্যালটমেন্ট হয়েছিল, দ্বিতীয় দিন অর্থাৎ 3 তারিখের পর থেকে যখন তারা আজকের ডেটে মানে 2 তারিখে প্রথম অ্যালটমেন্ট, 2 তারিখ রাত্রি 12টার পর থেকে 3 তারিখ সকাল 10টার পর থেকে যখন তারা আবার লগ ইন করছে সেই একই অ্যাকাউন্টে নতুন করে ওই একই স্টুডেন্ট অন্য কলেজে সিট অ্যালটমেন্ট দেখাচ্ছে। ডিসপ্লের মধ্যে তোমরা যেটি দেখতে পাচ্ছ, শুভাশিস রয়, ওয়েস্ট বেঙ্গলের যে পলিটেকনিক এন্ট্রান্স এক্সাম JEXPO তারই একজন স্টুডেন্ট শুভাশিস রয় প্রথম দিন অর্থাৎ সেকেন্ড 2 তারিখে যখন রেজাল্ট বের হয় তখন Bengal Institute of Technology Katwa জাজিগ্রামে তার 7 নম্বর চয়েসে স্টেট কোটার আন্ডারে একটা সিট পায়, সেটি হচ্ছে কম্পিউটার সায়েন্স অ্যান্ড টেকনোলজি ডিপার্টমেন্টে। দ্বিতীয় দিন অর্থাৎ 3 তারিখে পুনরায় সেই স্টুডেন্টটি যখন তার ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করছে, দেখা যাচ্ছে নলহাটি গভর্নমেন্ট পলিটেকনিক কলেজে সে computer science and technology seat পেয়েছে। 7 নাম্বার থেকে টোটালি তার চলে গেল, 14 নাম্বারের যে স্টেট কোটার আন্ডারে যে সিট, সেই সিট সে পেয়েছে। এটা কিভাবে সম্ভব? অবশ্যই এটি একটি টেকনিক্যাল এরর বা একটা গাফিলতি বলে কিন্তু আমরা গণ্য করতে পারি। আজকের এই ভিডিওটি তোমরা যারা দেখছো, সবার প্রথম সকলকে বলবো এই চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং তারপর কমেন্ট সেকশনে তোমাদেরও যদি এই একই অসুবিধার সম্মুখীন হতে হয়েছে তাহলে সেই বিষয়টি তোমরা এক্সপ্লেন করো। এবং একটি মেল আইডি আমি বলছি তোমাদেরকে, আমি মেল আইডিটি অবশ্যই দেখাচ্ছি, আগেও বলেছি কিন্তু তাতে কোনো ফলাফল দেখা যাচ্ছে না। helpdesk@webscte.co.in এই অফিসিয়াল মেল আইডিতে তোমরা তোমাদের নিজেদের সমস্যার কথা অবশ্যই তবুও একবার অফিসিয়ালভাবে জানিয়ে রাখবে। এরপর আমি তোমাদের আরও কিছু বিষয় দেখাতে চাই। আমি বর্তমানে আমার যে স্টুডেন্ট ছিল শুভাশিস রয়, যার অ্যাপ্লিকেশন বা এনরোলমেন্ট নাম্বার বলতে পারো, অ্যাপ্লিকেশন নাম্বার 1014385, JEXPO ভোকলেটের যে লিস্ট আছে সেখানে তোমরা একে চেক করে নিতে পারবে। তো আমারই এই স্টুডেন্ট এখন আমি লগ ইন করেছি, তো এই পোর্টালের মধ্যে আমি যদি এসে সিট অ্যালটমেন্টটা আমি চেক করি, প্রথম দিন আমার একটা অন্য কলেজ ছিল, দ্বিতীয় দিন কিন্তু আবার নলহাটি গভর্নমেন্ট পলিটেকনিক চলে এসেছে 15 নাম্বার প্রায়োরিটিতে। তো এটা কিভাবে সম্ভব? একজন স্টুডেন্ট যখন তার প্রথম পছন্দে একটা কলেজ পাচ্ছে, এখন মেন সমস্যাটা যেটা দেখা দিয়েছে এই যে শুভাশিসের মতো তোমরা স্টুডেন্টরা রয়েছো, তোমরা হয়তো একটা কলেজে সিট পেয়েছিলে আগে। আমি প্রত্যেকটা ভিডিওর কমেন্ট সেকশানে দেখছি, আমি প্রচুর পরিমাণে ফোন এবং কল রিসিভ করছি। আমি তোমাদের রিকোয়েস্ট করব, আমাদের এখানে তোমরা ফোন করে আমি তোমাদের প্রসেস বলতে পারি যে helpdesk@webcte.co.in এই অফিসিয়াল মেল আইডিতে তোমরা তোমাদের সমস্যার কথা জানাও। কিন্তু এই বিষয়ে সরাসরি কিন্তু how can I help you YouTube channel তোমাদেরকে কোনোভাবে সাহায্য করতে পারবে না। আমি আমার ভিডিওগুলির মাধ্যমে তোমাদেরকে প্রপারলি গাইড করি যাতে তোমরা প্রত্যেকটি পদক্ষেপ সহজভাবে বুঝতে পারো। কিন্তু এখন তোমাদের সমাধান তাহলে কি আছে? প্রথমত এটি ব্ল্যাঙ্ক দেখাচ্ছিল কাউন্সিলিংয়ের স্ট্যাটাসটা, তারপর হয়তো কোনো কলেজ যাদের প্রথম দিন কলেজ ছিল না তাদের দ্বিতীয় দিন অর্থাৎ 3 তারিখের পর থেকে পুনরায় আবার কলেজ অ্যালটমেন্ট করা হয়েছে। প্রথম দিনে যাদের কোনো কলেজ অ্যালটেড দেখায়নি, দ্বিতীয় দিন যখন তারা লগ ইন করছো তখন দেখছো তোমাদের নতুন করে একটা কলেজ অ্যালটমেন্ট হয়ে গিয়েছে। বাট যাদের যে কলেজ পেয়েছিল যদি তারা সিট অ্যাকসেপ্টেন্স ফিটা পেমেন্ট না করে রেখেছিল তাদের ক্ষেত্রে দেখা গেছে আজকের ডেটে আবার এটা চেঞ্জ হয়ে গেছে। তো আমার এই যে স্টুডেন্ট ছিল, আমি কিন্তু আমার স্টুডেন্টের জন্য শুভাশিস রয়ের জন্য আবারও 1000 টাকা পেড করে আজকের ডেটে এই যে টাইম তোমরা দেখতে পাচ্ছ 3/9/2022-এর ডেটে কিন্তু তার 1000 টাকা আবার পেড করে তাকে অটো আপগ্রেশনের জন্য আবেদন করেছি, কারণ সে নলহাটিটা সে চাইছে না। আমি এখানে যদি তার চয়েস ফিলিংয়ের লিস্টটা তোমাদেরকে দেখাতে চাই, এখানে দেখো পছন্দের তালিকা আমি এখানে দেখাচ্ছি স্টুডেন্টের একদম। তোমরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করার সাথে সাথে কমেন্ট করে জানাও যে তোমাদেরও কি এই একই সমস্যা হয়েছে। যদি এইভাবে কারিগরি ভবনের পক্ষ থেকে কোনো রেসপন্স না পাওয়া যায় সেক্ষেত্রে তোমরা কি করবে? আমি তোমাদের একটা সাজেশন দিতে পারি যে তোমরা যখন এত মানুষ রেসপন্স মেল করছে, সবার মেলের হয়তো রেসপন্স একে একে দেওয়া সম্ভব হচ্ছে না, তো আমি তোমাদের অনুরোধ করব তোমরা যদি পারো একদম কারিগরি ভবনের যে হেড অফিস সেখানে গিয়ে তোমাদের সমস্ত প্রুফ নিয়ে গিয়ে যে না আমাদের প্রথম দিন এই কলেজে সিট অ্যালটমেন্ট হয়েছিল, দ্বিতীয় দিন পুনরায় আবার সেটা চেঞ্জ হয়ে গিয়েছে। তো আমার যে স্টুডেন্ট ছিল তার 7 নাম্বার প্রায়োরিটি এই যে বেঙ্গল ইনস্টিটিউট অফ টেকনোলজিতে কম্পিউটার সায়েন্স অ্যান্ড টেকনোলজিতে হয়েছিল 2 তারিখে, কিন্তু 3 তারিখ সে যখন লগ ইন করছে পুনরায় দেখছে তার কলেজটা চেঞ্জ হয়ে গিয়েছে নলহাটি। কোথায় দেখলাম আমি একটু বলে দিচ্ছি, এখানে আমাদের দেখা যাচ্ছে নলহাটি গভর্নমেন্ট পলিটেকনিক। কিন্তু এখানে আরও একটি মজার বিষয় আছে, আমি যখন এখানে দেখছি এই যে আমাদের নলহাটি গভর্নমেন্ট পলিটেকনিকে কিন্তু অলরেডি এখানেও আবার শো করছে 15 নাম্বারে কম্পিউটার সায়েন্স অ্যান্ড টেকনোলজি। তো বিষয়টি খুবই সিরিয়াস, স্টুডেন্টদের মেন্টালি প্রেশার প্রচণ্ড বেশি পরিমাণে বাড়ছে। তো আমি আপনাদের অভিভাবকদেরকে রিকোয়েস্ট করব আপনারা কারিগরি ভবন অর্থাৎ কলকাতা কারিগরি ভবনে অবশ্যই গিয়ে বিষয়টি একটু তুলে ধরুন। আমি আপনাদেরকে দেখাচ্ছি আমাদের অফিসিয়াল যে ওয়েবসাইট আছে, এটি হচ্ছে অফিসিয়াল ওয়েবসাইট JEXPO এবং VOCLET বা আমাদের কলকাতা কারিগরি ভবনের এই হেড অফিসে আপনাদেরকে যাওয়ার জন্য এখানে যে অ্যাড্রেসটা রয়েছে দেখুন, এই যে নিউ টাউনে আমাদের যে হেড অফিস রয়েছে 4th floor, কারিগরি ভবন নিউ টাউন যে 4th floor যে অফিস রয়েছে চারতলাতে, সেই নিউ টাউনের অফিসে আপনারা B7 8AA3 block, আপনাদের প্লট নাম্বার B7-এ, এই যে ফোর্থ ফ্লোরে কারিগরি ভবন নিউ টাউনে যে অফিস আছে সেখানে আপনারা গিয়ে আপনাদের সমস্যার কথা জানাতে পারেন। আমি এই help desk webscte.co.in এই মেল আইডিতে এবং report@webscte.co.in এই মেল আইডিতে সর্বপ্রথম তোমাদের সমস্যার কথা জানাও। JEXPO এবং ভোকলেটের স্টুডেন্টদের, ভোকলেটের ক্ষেত্রে কিন্তু বহু স্টুডেন্টের জাস্ট ব্ল্যাঙ্ক চলে আসছে। একটা বিষয় আমি এখানে আরও একটু তোমাদেরকে ক্লিয়ার করে দিতে চাই, 7 তারিখের মধ্যে কিন্তু প্রত্যেকটি স্টুডেন্টকে যে কলেজে সিট পেয়েছো ফার্স্ট ফেজে, সেই ফার্স্ট ফেজের সিটে যদি তোমরা ভর্তি হতে চাও তো খুব ভালো, ওয়েল অ্যান্ড গুড। আর যদি ভর্তি না হতে চাও সেক্ষেত্রে কিন্তু তোমাদেরকে অটো আপগ্রেশন অপশান সিলেক্ট করতেই হবে। অটো আপগ্রেশন অপশান সিলেক্ট না করলে তোমরা কিন্তু কাউন্সিলিংয়ের বাইরে চলে যাবে। তো যাদের ক্ষেত্রে প্রথমবার অন্য কলেজ ছিল, দ্বিতীয়বার আবারও অন্য কলেজ এসছে, আমি সেই প্রত্যেকটি স্টুডেন্টকে বলবো তোমরা যেন অবশ্যই 7 তারিখের আগে অটো আপগ্রেশনের জন্য যদি কলেজটা না পছন্দ হয়, এখন 3 তারিখ থেকে যে কলেজটা নতুন কলেজ দেখতে পাচ্ছ সেই কলেজও যদি তোমাদের না পছন্দ হয় তাহলেও অবশ্যই যেন তোমরা 1000 টাকা করে যে পেমেন্টটা আছে সেই পেমেন্টটা করে রাখো। যদি তোমরা পেমেন্ট না করো সেক্ষেত্রে কিন্তু তোমরা কাউন্সিলিং থেকে বেরিয়ে যাবে। তো এই বিষয়টি মাথায় রেখে অবশ্যই যাদের প্রথমবারের কলেজ পরিবর্তন হয়ে গেছে, দ্বিতীয়বার নতুন কলেজ এসছে, সেই কলেজে ভর্তি হও চাহে না হও, কিন্তু 7 তারিখের মধ্যে অবশ্যই যেন তোমরা তোমাদের যে ফিজ পেমেন্টের ব্যাপার এটিকে সম্পূর্ণ করে নাও, না হলে কিন্তু তোমাদেরকে খুব বিপদে পড়তে হবে। আমি আরও একবার দেখিয়ে দিচ্ছি, এখানে কিন্তু ডেট একটা দিয়ে দেওয়া হয়েছে JEXPO এবং ভোকলেটের সবার ক্ষেত্রে, যে last date of final admission provisional seat booking। তুমি অ্যাডমিশন নাও, যারা পেমেন্ট করছো তাদেরও 7 তারিখের মধ্যে কলেজে ফিজিক্যালি গিয়ে প্রত্যেকটা ডকুমেন্টস ভেরিফিকেশন করে আসতে হবে। ফার্স্ট রাউন্ডের মধ্যে যদি কলেজ পছন্দ না হয় তবুও কিন্তু যদি আপগ্রেশন করতে চাও 7/9/2022-এর মধ্যে 1000 টাকা দিয়ে অবশ্যই তোমাদের এই যে আপগ্রেশন প্রক্রিয়া এটাকে সম্পূর্ণ করতে হবে। আরও বিস্তারিত জানার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করো, চ্যানেলের সাথে যুক্ত হয়ে থাকো, সমস্ত ভিডিও সময়ে সময়ে তুলে ধরবো। আর এই যে সমস্যাটার কথা বললাম, এই একই সমস্যা যদি তোমাদেরও হয়ে থাকে তাহলে ভিডিওটি সকলের মধ্যে ফেসবুক এবং প্রত্যেকটি জায়গাতে শেয়ার করো, যাতে সকলে একত্রিত হও এবং এই সমস্যার সমাধান হয়ে ওঠে। কমেন্ট সেকশনে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও। চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করতে ভুলো না ভবিষ্যতে প্রত্যেকটি তথ্য পাওয়ার জন্য। ধন্যবাদ।